চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক স্বপ্নের নাম, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন রয়েছে তাদের জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইউনিট সেটা হচ্ছে D ইউনিট, যেটার মধ্যে রয়েছে আইন, যেটার মধ্যে রয়েছে ইকোনমিক্স, এগুলো ভালো ভালো সাবজেক্ট। তো তোমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি কি বিষয় পড়তে হবে, কি কি সাজেশন রয়েছে বাংলা ইংরেজি জিকের জন্য ওভারঅল দিব এবং ভর্তি প্রস্তুতি কীভাবে নেবা সকল বিষয়ে কিন্তু কথা বলবো। জাস্ট বলবো যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই লাইক দিয়ে শুরু করবে এবং ফলো দিয়ে সাথে থাকবে, আর যারা ইউটিউব থেকে দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানবন্টন, যেটা তোমাকে প্রথম জানতে হবে, যেটা জানার কারণে তুমি তোমার যে স্বপ্নের বিশ্ববিদ্যালয় সেটাকে এক ধাপ আগিয়ে যাবা। তো আমরা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় দেখতে পারি, বাংলা, ইংলিশ, জিকে আর হচ্ছে আইকিউ এবং হচ্ছে ম্যাথ বা ইকোনমিক্স, এটা কিন্তু দাগাতে হবে। তাহলে আমরা এখানে যদি দেখি আমাদের কত হয় ষাট, এখানে হচ্ছে আমাদের চল্লিশ, এটা হচ্ছে আমাদের মানবিক যারা রয়েছে তাদের জন্য। আর যারা সায়েন্সের থেকে দিবা বা অন্য মানে অন্য বিভাগ থেকে রয়েছে তারা কিন্তু ইকোনমিক্স বা ম্যাথ তোমাদের দাগাতে হবে। তো এইখানে যে বাংলা যে তিরিশ নাম্বার রয়েছে, ভাই আমি কোন কোন টপিক পড়বো, আমি যদি এখানে ভর্তি প্রস্তুতির কথা বলি তোমাকে সবচেয়ে বেশি এখানে গুরুত্ব দিতে হবে বাংলার মধ্যে, এবং বাংলা থেকে তোমাকে যেটা করতে হবে এখানে যে ফুল সিলেবাস হবে বাংলার মধ্যে তোমাকে গুরুত্ব দিতে হবে যে কবি সাহিত্যের যে মানে কীর্তিগুলো রয়েছে, তাদের কি বলা হয় তাদের যে সাহিত্য কর্মগুলো রয়েছে এগুলো কিন্তু পড়তে হবে। এবং এটা সবচেয়ে বেশি পড়বে তোমাদের যে বাংলা সাহিত্য বইটা রয়েছে, যে বাংলা প্রথম পত্র যে বইটা রয়েছে গদ্য পদ্য নাটক উপন্যাসে, সেই বিষয়টাকে যদি গুরুত্ব দিতে পারো তাহলে তোমাদের এই বাংলার মধ্যে সবচেয়ে বেশি ভালো করতে পারবা এবং তুমি দেখতে পারো পঁচিশের মধ্যে তোমার তোলার একটা ক্যাপাবিলিটি হয়ে যাবে, নিম্ন হলে তো তুমি বিশ পাবা, তাই না? আর ইংলিশের জন্য তোমাকে এইখানে কয়েকটা বিষয় থাকে, সেটা হচ্ছে আহ কি বলা হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু সবচেয়ে হট টপিক একটা একটা হচ্ছে পিন পয়েন্ট এরর, কি পিন পয়েন্ট এরর, এটা কিন্তু প্রশ্ন আসে। তো এইখানেও তুমি বিশ প্লাস তুলতে পারবে, কিভাবে আমি আসতেছি। আর এখানে কি কি পড়তে হবে আসবো, জিকে কিভাবে পড়তে হবে আসবো, জাস্ট তোমাদের কি কি পড়তে হবে আমরা যদি দেখাই। প্রথম যদি বাংলার জন্য কথা বলি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দেবা বাংলা সাজেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের দেখানোর চেষ্টা করব এখন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলা কোন কোন টপিক পড়তে হবে, বিশেষ করে যারা D ইউনিট রয়েছে বি ইউনিট রয়েছে তাদের জন্য কিন্তু এই বিষয়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তো আমরা চলো দেখি কি বলছে লেখক পরিচিতি। এক নম্বর যদি হট কথা বলি সেটা হচ্ছে তোমাকে এই হট টপিকের মধ্যে হচ্ছে এই লেখক পরিচিতি, এবং দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্টার কিন্তু দিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলার মধ্যে। পরে যে বিষয়টা আমরা কথা বলবো সেটা হচ্ছে গল্প এবং কবিতা। লেখক পরিচিতি তুমি আগে গদ্য পদ্যর যে লেখকগুলো রয়েছে পরিচিতি আছে এটা আগে পড়বে, এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখান থেকে প্রশ্ন দেয়। পরে গল্প এবং কবিতা কিন্তু আমাদের পড়তে হবে। এরপর যেটা আসে নাটক, নাটক তো তোমরা পড়বাই। এরপর এখান থেকে আমি গ্রামাটিক্যাল পার্টে চলে আসি। এই যে লেখক পরিচিত গল্প গদ্য পদ্য নাটক উপন্যাস এগুলো থেকে তুমি দেখতে পারবে এখানে দশ নাম্বার প্লাস তুমি কমন পাবা, আরো বেশি পাবা।
আচ্ছা, এরপর চলে আসে আমাদের এইখানে গ্রামাটিক্যাল পার্ট। তোমাকে প্রথমে যেটা কথা হলো, সমাসটা তোমাকে এখান থেকে প্রশ্ন দিবে, তোমার সন্ধি থেকে প্রশ্ন দিবে, তোমাকে প্রশ্ন দিবে আহ উপসর্গ থেকে, মাস্ট আর যুক্ত বর্ণ থেকে কিন্তু তোমাকে প্রশ্ন দিবে। এখানে প্রশ্ন দিবে এক কথার প্রকাশ থেকে, বাগধারা থেকে, পারিভাষিক শব্দ থেকে, পদ থেকে। আর এখানে দিবে কি বাংলা ব্যাকরণের যে ইতিহাসটা রয়েছে, এবং এইখান থেকেই আমাদের সবচেয়ে বেশি প্রশ্নটা দিয়ে থাকে বাংলা ব্যাকরণের ইতিহাস। এটা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সবচেয়ে বেশি প্রযোজ্য হয়। এরপর যেটা আসে সেটা হচ্ছে বিসিএস এর যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে বাংলার জন্য, সেটা কিন্তু একেবারে একশো পার্সেন্ট। এবং আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিগত সাল থেকে প্রশ্ন কমন পড়ে, তো তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিডি ইউনিটের কোশ্চেন ব্যাংক সেটা তোমাকে পড়তে হবে। জাস্ট হচ্ছে এই যে টপিকগুলো রয়েছে এখানে জাস্ট যুক্ত করবা বানান, বানান এবং উচ্চারণ, জাস্ট এইগুলো টপিক যদি পড়তে পারো তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিশ প্লাস কমন পেয়ে যাবা। জাস্ট হচ্ছে এগুলো তুমি প্রতিদিন কিভাবে পড়বা, একদিন তুমি মনে করো একটা গদ্য আর দুই দিনে একটা তুমি ব্যাকরণ পাঠ শেষ করলে, মনে সন্ধি সমাস এরকম শেষ করলা। আর হচ্ছে কি প্রতিদিন সকালে তুমি পারিভাষিক শব্দ, বাগধারা, এক কথার প্রকাশ, এগুলো কিন্তু তোমাকে পড়তে হবে যদি তুমি বাংলার মধ্যে ভালো করতে চাও। বুঝতে পারলাম? ওকে, চলে আসে যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু ইংলিশটা খুবই গুরুত্বপূর্ণ। ভাই কোন কোন টপিকগুলো পড়বো, ইংলিশের জন্য কোন কোন টপিক পড়লে আমি ভালো করবো, এই বিষয়ে কিন্তু তোমাদের কথা বলতে হবে। এবং এই যে টপিকগুলো দিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এইখান থেকে প্রশ্ন আসবে। জাস্ট তোমাদের বলবো আমাদের সাথে থাকো, সাবস্ক্রাইব করে বা ফলো দিয়ে এবং লাইক দিয়ে কিন্তু অবশ্যই সাথে থাকবা। কি কি পড়বা, এখানে প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। এখানে পড়তে হবে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব। এই চারটাকে যদি আইডেন্টিফাই করতে পারো তোমার ওকে এনাফ হয়ে যাবে। এরপর চলে আসে সেন্টেন্স স্ট্রাকচার, অর্থাৎ আমাদের টেন্স বুঝতে হবে। এরপর চলে আসে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথার প্রকাশের মতন। তোমাকে প্রশ্ন করতে হবে স্পেলিং, ডিগ্রি তেমন না, ইউজ অফ অ্যাক্টিভ এবং প্যাসিভ ভয়েস পড়তে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যেটাকে আমরা রাইট ফর্ম ভার্ব বলতে পারি, এরপর অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ, এরপর সিনোনিম অ্যান্টোনিম, ভোকাবুলারি পার্টের মধ্যে তো অবশ্যই পড়তে হবে। ভোকাবুলারি পার্টের মধ্যে আমরা দেখতে পারবো কি অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ ভার্ব, পরে দেখতে পারবো স্পেলিং, প্রিপোজিশন, এগুলো পড়তে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে টপিক সবচেয়ে বেশি যদি এইগুলো টপিক বাদও দেয়, একটা টপিক তোমাকে ফরজ, সেটা হচ্ছে পিন পয়েন্ট এরর, এটা পড়তে হবে। আর সবচেয়ে আরেকটা যেটা সেটা হচ্ছে পেসেজ। পেসেজের জন্য যেটা করতে হবে তোমার প্র্যাকটিস করতে হবে, কিওয়ার্ড বার করতে হবে। এবং তুমি passage by Billal admission twenty two তুমি ইউটিউবে লেখলেও কিন্তু তুমি এটা পেয়ে যাবা। তো তুমি যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এইগুলো টপিক পড়ে দিতে পারো ইনশাআল্লাহ তোমাদের কিন্তু হয়ে যাবে। বুঝতে পারলাম? ওকে ওকে আমরা এখন চলে আসি যে যারা আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জিকে মানে জিকে তোমরা ইয়া পাচ্ছ না যে জিকে কি কি পড়বো, কোন কোন টপিক পড়বো, তাদের জন্য কিন্তু এই যে জিকে টপিকগুলো দেখাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমাদের কভার করে দেবে। তো আমাদের এখানে কি কি টপিক রয়েছে, কি কি টপিক পড়লে আমাদের হয়ে যাবে আন্তর্জাতিক এবং বাংলাদেশ পার্টের মধ্যে আমি দেখানোর চেষ্টা করতেছি। আবার বলতেছি সাবস্ক্রাইব করে বা ফলো করে আমাদের সাথে থাকো। প্রথম যেটা কথা হলো বঙ্গভঙ্গ আমাদের পড়তে হবে। আমাদের পড়তে হবে বঙ্গভঙ্গ থেকে, অর্থাৎ উনিশশো উনিশশো বাহান্ন থেকে বাহাত্তর পর্যন্ত, আমাদের একাত্তর পর্যন্ত পড়লে আমাদের হয়ে যাচ্ছে। এরপর চলে আসে অন্তর্বর্তীকালীন সরকার, অবশ্যই অবশ্যই মাস্ট গুরুত্বপূর্ণ। সংবিধান আমাদের পড়তে হবে। সাম্প্রতিক সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাম্প্রতিক, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক এবং বারবার প্রশ্ন আসবে। দর্শনীয় স্থান এটা পড়তে হবে, যেমন কি মহাস্থানগড়, এরকম কিন্তু পড়তে হবে, বুদ্ধ বিহার, এগুলো আমাদের পড়তে হবে। এরপর যেটা আসে আহ কি বলা হয় খেলাধুলা। এরপর আছে উপমহাদেশের যে শাসনমল, মানে অতি মানে আমাদের প্রাচীনকালে যে শাসনমল রয়েছে, যেমন কি ধর্মপাল, গোপাল, এগুলো থেকে প্রশ্ন আসবে। এবং আমাদের পড়তে হবে প্রাতিষ্ঠানিক, যেমন কি বাংলার প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান সমূহ বলতে আমাদের বাংলার প্রথম কোনটা রয়েছে, বা বলতে পারো যে কোনটা প্রথম স্থাপিত হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পত্রিকা, পত্রিকাও কিন্তু পড়তে হবে, যে সমাচার দর্পণ, এগুলো আমাদের পড়তে হবে। আর আন্তর্জাতিক পার্টের মধ্যে আমাদের পড়তে হবে সংস্থা, সংস্থাটা পড়তে হবে, সম্মিলিত যুক্তি এটা পড়তে হবে। সাম্প্রতিক তো কি পড়তে হবে, পুরস্কার, বিভিন্ন রিপোর্ট, কটূক্তি, এগুলো পড়তে হবে। আলোচিত বিপ্লব এবং যুদ্ধ পর্বা, আর পড়বা কি বিভিন্ন শহরের উপনাম, প্রাচীন সভ্যতা এবং দিবস এবং খেলাধুলা, এগুলো পড়লে কিন্তু তোমাদের হয়ে যাবে। আর যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য একটা গোছানো প্রস্তুতি চাচ্ছে বা আমি কিছু বুঝতেছি না, তাদের জন্য আমাদের রয়েছে সেকেন্ড টাইম এবং first time class plus exam base রয়েছে। লাস্ট সময় তোমাকে গুছিয়ে দেওয়ার জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি ইনভেস্ট করলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য ওভারঅল ক্লাস পেয়ে যাবা। শুধু কি তাই, এখানে দেখো সকল কিছু কিন্তু তোমাদের জন্য গুছিয়ে দিয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য। দেখো এখানে কিন্তু আইকিউ রয়েছে তোমাদের জন্য, দেখো আইকিউ রয়েছে। এবং শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।